আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আল্লাহর রহমতে মোটামুটি অনেক ভালো আছি। তো সকাল থেকে হচ্ছে অনেক বৃষ্টি, যার কারণে আমি আর বাড়ির নিচ থেকে আপনাদের জন্য ভিডিও করতে পারি নাই। এত বৃষ্টির মধ্যে আর ভিজতে ভালো লাগে না, বারবার ভিজতে ঠান্ডা লেগে যাবে। তো যার কারণে আর আজকে আর তেমন একটা বাইরে বেরোতে পারি নাই। আমি শুধু একবার বাইরে বেরিয়েছিলাম প্রাইভেটে যাওয়ার সময়, তাছাড়া বের হয় নাই। তো বাইরে থেকে আসলাম অনেক কষ্টে, আসছি সাথে নিয়ে গেছিলাম। তো আর খালে তো পানি, সেখানে আর কি খাল যাওয়া যায় না, একটু ঘুরে যেতে হয়, পাঁচ মিনিট লাগে ঘুরে যেতে। তো এসে না খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে এখন আর কি আপনার জন্য ভিডিও করা শুরু করলাম। তো মা আবার একটু বাবুরে দেখতে গেছে, আমিও গেছিলাম। আমি আগে এসে পড়ছি কারণ বাড়ি একবার ফাঁকা, যার কারণে আমি আগে এসে পড়ছি। মা কিছুক্ষণ পরে এসে পড়বে। বৃষ্টি এখনো চলছে আর কি, এখনো থামার কোনো নাম নেই। আর যে পাশে এই যে আমাদের মুরগিগুলা সব এখানে উঠে গেছে, ছাউগুলা যেগুলো আছে, তো আপাতত এই জায়গায় আছে, পরে আবার চলে যাবে বৃষ্টি থামলে। কালকে থেকে রাত কয়টা, রাত কালকে দশটা দিকে শুরু হয়েছে বৃষ্টি, এখন নামার কোনো মানেই নেই। বাড়ি একবার দু একটা আছে, একবারে কাদা হয়ে গেছে, এখনো ফালাইলে আর কি মানে পড়ে যাওয়ার মতো অবস্থা। শ্যাওলা তো কোনো কথাই নাই, শ্যাওলা তো অনেক হয়ে গেছে।
এই যে আমাদের চাল কুমড়া গাছ, ওই চাল কুমড়ার জালি ওই যে ধরছে, আরো ধরতেছে। আর পিছন দিয়ে যে কচু গাছ, আর এই যে দমসা বুনছি, অনেক দমসা হয়ে গেছে গা। আমি আজকে নিয়ে নিরামিষ তরকারি রান্না করবো। নিরামিষ তরকারির মধ্যে আলু দিমু, কাঁঠাল বেজে দিমু, বেগুন দিমু, পটল দিমু, আর কি জানি কয় পেঁপে দিমু, সাদা কচু দিমু, আর মিষ্টি লাউ দিমু। আমি সব কিছু আমি কেটে নিই, আর এগুলো দুমদা এগুলো ভাজি করবো। আজকে মাছ দিয়ে রান্না করুম না, দুমদা ভাজি করবো। আর নিরামিষ তরকারি রান্ধবো আজকে। দৌড়ে আজকে নিরামিষ মাছ খেতে তো ভালো লাগে না। আর বৃষ্টির জন্য বাহিরে তো জানি যায় না, বৃষ্টির নামে নামে আর দুনিয়ার গরম ছাড়ছে। কাইটে নেই।
কাঁঠাল বেশি শক্ত। তো আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি সামনের দিকে যাইতে পারি। আর আয়ান বাবুর জন্য দোয়া করেন, বাবুর তো অসুস্থ, মানে বাবুর এক সময় একটা সমস্যা হয়, এরা মনে করেন তখন মনে খাওয়া দাওয়া কোনো কিছু ভালো লাগে না। কারণ আল্লাহ একটা সোনার চান দিছে, আমার বড় ছেলের করে হয়ে গেল অসুখী থাকে, এই সমস্যা ও সমস্যা, ঢাকা দূর পারতে পারতে না, আর ভালো লাগে না। তো বাবুর জন্য সবাই আপনারা দোয়া করেন, বাবু যেন সুস্থ থাকে, ভালো থাকে। বাবুর তো আমি প্রতিদিনই দেখবার যাই, দেখে আসলাম, এনে রান্না করবো। এখন পাইকা কাইটে নিই। প্রচুর গরম চালাইছে, গরমে থাকুন যায় না। হারিয়ে গেল কচু কাটবো। বৃষ্টির জন্য একটু বাহিরে উঠে যান যায় না, একটু বহন যায় না, বাড়ি ঘর মনে করেন খিজ হয়ে গেছে।
গরম ছাড়ছে দেখছেন, গরমে শরীরে পানি পড়বার নিছি। তখন আমি তরকারি রান্না করবো। তরকারি রান্না করার জন্য পেঁয়াজ তো দিয়ে দিছি, নিরামিষ তরকারি রান্না করবো। তেল দিয়ে দেই, কালা সস দিয়ে দিলাম।
তো বাকার তো আসা পড়ছে, তরকারি দিয়ে দেই। সজের পাখি দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, সব কিছু দিয়ে নাড়াচাড়া দিয়ে দিই, দেখে দিলাম। তো দুম্বা তো ছিলে আনছি, দিয়ে আনছি, অনেকগুলো কুচি করে নেই। তরকারি তো কষানো হয়ে গেছে গা, আর পানি দিয়ে দিই।
পানি দিয়ে দিলাম। তরকারি তো হয়ে গেছে গা, এখন আমি তাহলে নামিয়ে নেই। কড়াইতে তো তেল আর পেঁয়াজ দিয়ে দিছি, বাগার হয়ে গেছে, বাগার এসে পড়ছে। এখন আমি এগুলো দিয়ে দিই, নুন মরিচ সব কিছু দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেই। মানে কোনো দিকটা যান যায় না, ওই যে পানি আইছে, পানির দিকে কোনো দিকে যায় মানুষের বাড়ি ঘুরতে যান না গে, রাস্তাঘাট বৃষ্টির নিগে নষ্ট হয়ে গেছে এখন, কেদা কেদা রাস্তায়, বাবরে দেখ পারবে এই দুনিয়ার কেদা। তরকারি তো হয়ে গেছে গা, আর নামি নেই।
তো বিকেলবেলা খাওয়া দাওয়া করে গিয়ে খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়া করার পর এখন একটু হাঁটতে বেরিয়েছি। আর কালকে আর আজকে যে বৃষ্টি নামলো, কালকে তো অনেক বৃষ্টি হয়েছেই, তার সাথে আজকে অনেক বৃষ্টি হয়েছে। তো আজকে তেমন একটা আর কি বাইরের পরিবেশ আপনি দেখতে দেখাইতে পারলাম না, এর জন্য আপনার কাছে দুঃখিত। তো কিছু কথা আছে, আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। তো আমার একটা দাদা আছে, এখানে খুব ক্লোজ আর কি, অনেক ভালো একটা সম্পর্ক। তো তার একটি চ্যানেল আছে, তো চ্যানেলের নামটা আমি আর কি আমাদের ডিসক্রিপশন মধ্যে দিয়ে দেবো, আপনারা সবাই একটু তার সাপোর্ট করবেন। তো দাদা কিন্তু আমার থেকে অনেক ভালো ভিডিও আর কি আপনার তৈরি করে। তো দাদার থেকে ইন্সপায়ার হয়ে আপনাদের মাঝে আজকে আমি আসছি। তো এই যে আপনাদের সামনে যে আমরা আসছি, এটার পিছনে যদি কোনো অবদান বা হাত থেকে থাকে সেটা সম্পূর্ণ হচ্ছে দাদার। কারণ সে যদি আমার সাপোর্ট না দিত হয়তো আপনাদের মাঝে আমি আসতে পারতাম না। তো দাদা আপনি যদি ভিডিও দেখে থাকেন তো আপনি যে আপনি যে অবদানটা আমাদের জন্য করছেন বা সাপোর্ট যেটুকুই দিচ্ছেন, তো এটুকুই অনেক। আর আশা করি সবসময় সাপোর্ট করে যাবেন, আমরাও করবো আপনাদের। তো সবাই দাদার চ্যানেলটা গিয়ে একটু আর কি দেখে আসবেন। দাদা কিন্তু আমার সাথে অনেক ভালো কন্টেন্ট বানায়, তো তাকে একটু সাপোর্ট করবেন, মোটিভেশন করবেন, যাতে সে আপনার জন্য আরো ভালো ভালো ভিডিও আর কি মেক করতে পারে। আগেও ভালো বানায়, তো এখনও মানে ভিডিও করে, কিন্তু কাজের চাপে আর কি তেমন একটা করা হয় না। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে সবাই দাদার চ্যানেলে গিয়ে দাদা একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু দেখবেন। দাদা অনেক ভালো কন্টেন্ট বানায়, অনেক পুরাতন একজন কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু কাজের পাশাপাশি আর কি মানে ওটা ধরে রাখতে তো কঠিন হয়ে যায়, কাজ তো আগে, ইউটিউব তো পরে, কারণ প্রেজেন্টেশন হচ্ছে তার কাজ, তার হচ্ছে আপনার তার ইউটিউব। তো সবাই তার একটু সাপোর্ট করবেন, অনেক ভালো কন্টেন্ট বানায়। তো এটাই আশা করি আপনারা সবাই একটু দিয়ে তার সাপোর্ট করবেন, কারণ দাদা আমরা যখন ছোট ছিলাম তখন দাদা আমাদের সাপোর্ট করছে। তো এখন আমরা একটু মানে মোটামুটি এতটা বড় হয় নাই, দাদার কাছেও যেতে পারি না, ধারের কাছেও যেতে পারি নাই, বাট দাদা যা আমার জন্য করছে অনেক করছে। তো আশা করি সবাই জেনে তাকে একটু সাপোর্ট করবেন, যাতে আপনাদের মাঝে কি ভিডিও দিতে পারে ভালো ভালো। তো আজকে ভিডিওটা বড় করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।